কারণ কি আমি আপনাকে বলি আমি আপনাকে ফলো করি বলে আমি দেখতে পাচ্ছি যে পাঁচ আগস্টের ভাঙচুর দেখে মানে আওয়ামী লীগ সরকার পালিয়ে যাওয়ার পর পাঁচ আগস্টের ভাঙচুর দেখার পরে আমার মনে হয় আপনি হচ্ছেন অল্প কয়েকজন লোকের অন্যতম যিনি এইসব ভাঙচুরে প্রতিবাদ করছিলেন এবং তিনি লিখেছিলেন যে আপনি লিখেছিলেন যে শপথ নিয়ে মাননীয় প্রধান উপদেষ্টার প্রথম বত্রিশ নম্বরের বাড়িতে যাওয়া উচিত কিন্তু আমরা কিন্তু দেখেছি যে সেই বত্রিশ নম্বর বাড়ি ভাঙা হয়েছে আবার আমরা প্রফেসর আনু মোহাম্মদকে দেখলাম যে তিনি লিখছেন মৃত্যুর পর মানে সঞ্জিতা খাতুন এবং একুশে পদক প্রাপ্ত লোকশিল্পী দুজনের কেউ কি রাষ্ট্রের শোক পাননি সংস্কৃতি মন্ত্রণালয় কোনো কথা শেননি কেউ কেউ বলেছেন ফারুকি এই মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন তিনি একটি লাইন পর্যন্ত লিখলেন না আপনি এটা কীভাবে দেখেন ফারুকি ভাই মানে আচ্ছা প্রথম দুইটা প্রসঙ্গে আসি একটা হচ্ছে যে সবগুলো জিনিস আমাদের বলতে এবং বুঝতে সুবিধা হবে হাসিনা ষোলো বছর যে অত্যাচার করেছে মানুষের উপর তারপরে যে পালিয়ে গেল ভারতে পালিয়ে যাওয়ার পরে আমাদের সকল বিবেকবান মানুষের কাজই ছিল আমরা জানি এরকম যখন দেখেন এটা আপনাকে একটা সহজ কথা বলি হাসিনা যদি ভোটে ক্ষমতা থেকে যেত তাহলে ওটার কন্টেক্সট আর যখন আপনাকে রক্ত দিয়ে তাড়াতে হয়েছে দুটার কন্টেক্সট আলাদা যখন আপনাকে এরকম একটা অত্যাচারী শাসককে গণ আন্দোলনের মধ্য দিয়ে তাড়াতে হয় তখন মানুষের মধ্যে খুব পুঞ্জীভূত হয় একটা একটা ঝড় হয় ভেতরে রাইট এখন বিবেকবান মানুষদের কাজ এই ঝড়টাকে এবং ঝড়ের কারণকে শ্রদ্ধা জানিও এটা বলা যে আসুন আমরা একটু সংযত হবার চেষ্টা করি আপনি যদি বেগম খালেদা জিয়ার আহ্বানটা দেখার দেখেন আপনি সতেরো বছর ওনার চেয়ে বেশি অত্যাচারিত কেউ হয়নি আমরা তো আওয়ামী লীগের ভয়ে কি বলে কথা কম বলতাম চেপে থাকতাম বা একটা একটা স্ট্যাটাস দিয়ে পরে আবার দুইটা স্ট্যাটাস দিয়ে ওটাকে থামাতে হতো এরকম ভাবে আমরা চলেছি রাই কিন্তু বেগম খালেদা জিয়া তো বোধ সবচেয়ে অত্যাচারিত মানুষ আপনি দেখেন যে উনি খালেদা শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে উনি যে আহ্বান জানিয়েছেন সেখানে কি আহ্বান জানিয়েছেন উনি আহ্বান জানিয়েছেন সবাইকে সংযত হতে আমি মনে করি এটা একটা এটাই হচ্ছে ম্যাচিওর কাজ কিন্তু পাশাপাশি যে মানুষ খুব জানাচ্ছে আপনি পৃথিবীর অন্যান্য দেশে যত বড় বিপ্লব হয়েছে সেখানেও দেখবেন বিপ্লবের পরে কিন্তু এই ধরনের উত্তেজনাগুলো থাকে বিপ্লবের পরে কিন্তু আপনি আশা করতে পারেন না যে একটা সাধারণ স্বাভাবিক দিন যেরকম হয় বড় অভ্যুত্থান পরবর্তী দিন একই রকম হবে তা না রাইট আচ্ছা এখন হাসিনা পালিয়ে যাওয়ার পরে আপনি কি আওয়ামী লীগের মধ্যে কোন অনুশোচনা দেখেছেন আপনি তাদের মধ্যে কোন আপনি আপনি কি বিশ্বাস করেন যে তারা মনে করে আমি তো দেখি না আওয়ামী লীগ বলতে আমি নাই তো মানে মানে আওয়ামী লীগ বলতে তো একটা সোশ্যাল মিডিয়াতে একটা জন বা একটা কুজন তারা কিছু একটা দাবি করলে তো তারা তাদেরকে তো আর দেখে মানে আমি আর তারা আমার গণনায় নাই হ্যাঁ অনলাইনে আছে এখন আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আপনি এত বড় অপরাধ করেছেন ভারতে বসে বসে হুমকি দিচ্ছেন দুইশো সাতাশি জনকে খুন করা হবে মানে তাদেরকে দেখে নিব একজন মারলো যা দুইশো সাতাশি জন মারলো তা তাকে কি আপনি সুস্থ মানুষ মনে করেন এটা সুস্থ মানুষের লক্ষণ না এখন আপনি যখন এই উস্কানিগুলো দিতে থাকবেন তখন কিন্তু আপনাকে আবার মনে রাখতে হবে একটা বড় অভ্যুত্থানের পরে মানুষের মধ্যে কিন্তু উত্তেজনা অনেক বেশি থাকে এটাকে এটা স্বাভাবিক হতে সময় লাগে এবং এই সময়টা তো আমরা পাইনি বরং আমরা উস্কানি পেয়েছি এখন দেখেন দ্বিতীয় আরেকটা একটা প্রসঙ্গ হাসিনা ভারতে পালিয়ে আছে আপনি এই যে চোদ্দশো মানুষকে খুন করেছে শত শত মানুষকে গুম করেছে আ পনেরো বছরে বিনা বিচারে হত্যা করেছে নির্যাতন করেছে এগুলোর বিচার তো হতে হবে এখন এগুলোর বিচার হওয়ার আগে এই ট্রায়াল ফেস করে আসার আগে যখন আপনি এই হুমকি ধুমকিগুলো দিতে থাকেন তখন কি আপনি আসলে মানুষের ক্ষোভ বাড়ানোর কাজ করছেন না কমানোর কাজ করছেন এটা একটা প্রসঙ্গ দ্বিতীয় প্রসঙ্গ হচ্ছে যে ভাঙচুর এবং বা কোথাও কোথাও প্রথম দিকে আহ যে আইনশৃঙ্খলার একটা অবনতি ছিল এটার আমি আরেকটা কন্টেক্স আপনাদেরকে দেখতে বলবো এটা সেটা হচ্ছে এই যে দেশে পুলিশ কি ছিল কতদিন আমরা তো দেশে আমার ধারণা পনেরো বিশ দিন দেশে পুলিশ বলে কিছু দেখিনি আমরা মানুষ নিজেরাই নিজেদের পুলিশিং করেছে রাইট এখন একটা পুলিশ বাহিনীকে আপনি সম্পূর্ণ দলীয়করণ করেছেন এই বাহিনীটাকে সত্যিকার অর্থে একটা কাজের বাহিনীতে পরিণত করতে আরো দশ বছর লাগবে আমি আসছি আমি আসছি এখন আপনি যখন এরকম অবস্থা থাকে একটা দেশে যেখানে পুলিশ বাহিনী কার্যত ডিসাল আমরা আমি মনে করি আমরা ইতিহাসের ওয়ার্স্ট অফ টাইমে সরকার পরিচালনার এসেছি এখানে এসে আপনি সবকিছু কপি বুক পাবেন না নট পসিবল কারণ আপনার পুলিশ বাহিনী ইজ নট ফাংশনিং আপনার ব্যুরোক্রেসিতে সতেরো বছর আপনি কি ব্লাড ঢুকিয়েছেন এটাকে ফাংশনাল করতে ফলে এই কন্টেক্সে যদি আপনি জিনিসগুলো ভাবেন তাহলে আপনি বুঝতে পারবেন যে সব কিছু কপি বুক স্বাভাবিক আশা না করাটাই ভালো তবে গিভেন দ্য কনটেক্স যে আমরা একটা ধ্বংসযজ্ঞ থেকে এসছি এবং এটা ব্রোকেন ব্যুরোক্রেসি ব্রোকেন পুলিশ সিস্টেমের মধ্যে থেকে আমরা যে জায়গায় এসছি আমি মনে করি উই হ্যাভ ডান গুড এনআ